আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি k Disha Vlogs-এ। এই দিন রাতের বেলা এত বেশি বাতাস ছিল বাইরে, কি আর বলবো, আমি জানি না বুঝতে পারছেন কি না। গতকাল রাতের বেলা হঠাৎ মানে একটা কাজে ছাদে যাওয়া হয়েছিল, তো দেখি যে এত সুন্দর বাতাস এবং মনে হচ্ছে আমাকে বাতাস ওড়াই নেওয়া যেতেছে। তো ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সাথে। আর এই যে মানে লেমন গ্রাস গাছ, আতা গাছ, সব কিছু বাতাসে খুব দুলতেছিল। তো যাই হোক, সকালবেলা পিচি স্কুলে দিলাম। আর এটা হচ্ছে পিচি স্কুলের পুকুর। পুকুরটা যেহেতু বৃষ্টি হয়েছে, পানি মানে অনেক পানি আছে এখানে। তো এদিকে সকালবেলা ছাদে এদিকে আরেকটা ড্রাগন হয়েছিল, ড্রাগনটাও পারলাম। মানে একসাথে তো আসলে অনেকগুলো হয় না, একটা একটা করে দেখি হয় ড্রাগন। আর এবার ড্রাগনের ফল অনেক কম হয়েছে, খুবই অল্প ছিল, তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ নিজের গাছে একদম পাকা ড্রাগনের যে স্বাদ, এটা কিন্তু অন্য আর কোনো কিছুতে পাওয়া যায় না। তো আজকে আবার আমাদের দাওয়াত ছিল দাইনের ফুপির বাসায়। তো আমরা রেডি রেডি হয়ে দাঁড়িয়ে স্কুল থেকে আসার পর ফুপির বাসায় চলে গেলাম দাওয়াত খেতে। এই তো সেখানে আমাদের সাদিদ ও খেলছিল, আমি ওর সাথে খেলছিলাম, আমি আর সাদিদ একসাথে। তো দুজন বেশ আমরা মজা করছিলাম। আর আর আমাদের সাদিদ বাবা গাড়ি অনেক বেশি পছন্দ করে। ও সবসময় মানে মানে গাড়িটা যে কি ধরনের পছন্দ করে, সবসময় নতুন নতুন যত ডিজাইনের কার আছে ও কিনে। তো আজকে দুইটা একসাথে ছাড়ছে, তাই বললাম ঠিক আছে ধরো আমি একটু ভিডিও করি। আমরা মানে আমি যেদিকে দিকে দাঁড়াচ্ছিলাম ওকে বলছিলাম যে নাও ঠিক আছে তুমি এদিক দিয়ে চালাও। তো এই তো আমরা দাওয়াত টাওয়াত খেয়ে আপুমনি বিকালবেলা নাস্তা করে বাসায় যখন ব্যাক করছে, আপুমনি রাতের জন্য খাবার দিয়ে দিয়েছে। দেখেন আমরা শুধু দাওয়াত খাই না, আবার খাবার সাথে করে নিয়েও আসি। তো এখানে ডিম ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, লইট্টা শুটকি ভর্তা ছিল, তারপর ইলিশ মাছ ভাজা, চিকেন কাবাব, বিফ আর রোস্ট ছিল, আর চিকেন কোরমা ছিল। প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল। আর বিশেষ করে লইট্টা শুটকিটা আমার জন্য আপনি স্পেশালভাবে বানাইছিল, আমি যেহেতু শুটকি অনেক বেশি পছন্দ করি। আর আসলে শুটকিটা অনেক বেশি মজা ছিল। তো আমি কয়েকদিন আগে আমি আর আমার আন্টির জন্য ফুল অর্ডার করেছিলাম একটা পেজে। তো সেখান থেকে দুই দিন পরই ফুলগুলো তারা ডেলিভারি দিয়েছে। তো ফুলগুলো যখন আসলে পার্সেলটা খুললাম, আমার ফুল অর্ডার ছিল, যে কয়েকটা ফুল অর্ডার ছিল, পার্সেল যখন খুলেছে আমার বাসায়, কিন্তু পার্সেলটা খোলার পর দুই দিন ছিল, আমি খেয়াল করি নাই। মানে দুই দিন পর যখন আন্টির বাসায় নিয়ে গেলাম ফুলগুলো আন্টির জন্য, তো আন্টি খুলে দেখে যে এখানে দুইটার এক্সট্রা ফুল দিয়ে দিয়েছে, প্রায় পাঁচশো টাকার এক্সট্রা ফুল তারা দিয়ে দিয়েছিল। তো পরে ওদের মেসেজ করে বললাম যে আপনারা আমাকে এরকম এক্সট্রা ফুল দিয়েছেন, এটা চেঞ্জ করে নিন।
তার আগে যে সমস্যাটা হয়েছিল, আমরা যে ফুলগুলো নিয়েছিলাম সেখানে দুইটা ফুল ওনারা রিজেক্ট দিয়েছিল। তো ওনাদের চেঞ্জিং করার যখন কথা বলি, খুব একটা বেশি তারা গায়ে লাগায় নাই। মানে এখন যখন বললাম যে তারা এক্সট্রা ফুল আমাকে পাঠিয়েছে, এখন ঠিকই তারা আমাকে চেঞ্জ করে দিয়েছে। মানে এই মানে চেঞ্জ ওরা করবে এমনই একটা কথা হয়েছে। তো এটা হচ্ছে একটা বিষয় যে মানে প্রয়োজনটা যখন আমাদের পড়ে না, তখন আমরা আসলে ঠিকই সবকিছু করি। এখন যদি উনি আমাকে এক্সট্রা ফুল না পাঠাতো, তাহলে হয়তো আমাকে যে দুইটা ভাঙ মানে ছিঁড়া ফুল দিয়েছে এগুলো হয়তো উনি চেঞ্জ করে দিত না, আমি যতটুকু বুঝলাম। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর ফুলগুলো আমি যে পেজ থেকে কিনেছি কেউ চাইলে নিতে পারেন, তবে আমার কাছে আসলে আমি টিউলিপগুলো যেরকম তারা দেখিয়েছিল ওরকম আসলে ছবির মতো পাইনি। মানে ছবিতে যেরকম দেখিয়েছিল বাস্তবে অনেকটাই তফাৎ। আমি কিছু কয়েকটা স্টিল পিকচার আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখলেই বুঝতে পারবেন। তো অনলাইন থেকে না আসলে কেনাকাটা জিনিসটা আমার কাছে এমনি খুব একটা বেশি ভালো লাগে না। আর যখন এরকম মাঝে মাঝে হয় না যে দেখেছি একটা বা ডেলিভারি দিয়েছে অন্য আরেকটা, মানে অন্যরকম, ঠিক তখন মানে যতটুকু কেনার ইচ্ছা থেকে সেটাও চলে যায়। অর্কিডগুলো মোটামুটি ছিল, অর্কিডগুলোর প্রাইস ছিল হচ্ছে পার পিস আড়াইশো টাকা করে, আর টিউলিপগুলো ছিল ফিফটি করে। তো টিউলিপগুলো আমার না আসলে আমি মানে জানি না, আমার একটু ভালো লাগে না কেন জানি। তো যাই হোক, ফুলগুলো অর্কিডগুলো এমনি সুন্দর ছিল। তো দেখি আসলে ওনারা চেঞ্জ করে দেয় কিনা, এখনও তো চেঞ্জ করেনি। আর এই যে এটা হচ্ছে মানে আমি হাতে পেয়েছি যে ডিফেক্টগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে যখন পেজে অর্ডার কিন্তু এতটা ব্রাইট ছিল আর সুন্দর ছিল, কিন্তু যখন এই যে মানে আমি যেগুলো ডেলিভারি পেয়েছি এগুলো এত ব্রাইট বা এতটা সুন্দর ছিল না।
এগুলো দেখতে।
আমি লাস্টে কয়েকটা পিকচার অ্যাড করে দিব না। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা, অনলাইনে কেনাকাটার সময় অবশ্যই সবাই একটু সেফলি করবেন, কারণ অনলাইন হচ্ছে একটা প্রতারণার ফাঁদ। সেখানে আপনার জন্য আসলে বিভিন্ন প্রতারকরা বসে থাকে। সবাই অবশ্য একরকম না।